ওগো শুনছো মায়ার বাপ, এটা কইতেছি, পোলার জন্য একটা বউ দেখতে হবে। মাইনষে আমার খবর দিছে। মাইয়া নাকি, মাইয়ার বাপ ভাই নাকি বড় লোক, হেও বড় লোক। মাইয়া শিক্ষিত এবং ভদ্র। মাইয়ার ভাই সরকারি চাকরি করে। সবচেয়ে বড় কথা হইল যে মাইয়া শিক্ষিত এবং ভদ্র। মাইয়া যদি কাইটা যায়, বুঝুম বাজুম বুঝাইয়া সাথে সাথে আইরা পড়ুম। কি কইলাম হুনছ? কি কইলা? মাইয়া যদি কাইটা যায়, বুঝুম বাজুম বুঝাইয়া সাথে সাথে আইরা পড়ুম। মা, তেলের বোতলটা কোথায়? যা, তুই খুঁজে নে। মা, তুমি এখনো রেডি হও নাই? ওই ফকির নিজের আধা ঘন্টা আগে একটা শাড়ি আয়রন করতে দিছিলাম, যাই আজ করে মাইরা ফালামু। এই যে কালনাগিনী, এই যে ফকির নিজি, কই গেছিলি? এই যে কালনাগিনী, রবরব নন্দিনী, কই গেছিলি? হাওয়াই হাওয়াই, টং টং টং, ফিরিতি করো, ফিরিতি করো। না মা, আপনার পোলাই ডাকছিল। ও, বুঝছি, তুই আমার পোলারে আমার কাছ থেকে আলাদা করতে চাস। মা, পুরোপুরি হয়ে গেছে, আর একটু করে দিলে হয়ে যাবে। আমার শাড়িটা ফুইরা ফালাইছে, আমি এখন কি ফুইরা যাম? ওই ফুরামুখী, করছসটা কি? মা ইচ্ছা করে কি শাড়িটা ফুসছে? দেখি নাই হয়তো। না বাবা, তুই জানোস না, এই ভিতরে হিংসা আছে, হিংসুটি মেয়ে। ও লক্ষ্মী, ফুরামুখী আমার শাড়ি ফুসছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি বিনোদন পেজের পক্ষ থেকে। আপনাদের যদি বিনোদন কোনো ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার সাথে থাকার চেষ্টা করবেন। পেজটি ফলো দিয়ে অল বাটন ক্লিক করে দিবেন এবং আমার সাথে থাকবেন। আপনাদের প্রতিনিয়ত আপনাদের কাছে আমার বিনোদন ভিডিও পৌঁছে যাবে। তো আপনাদের কীরকম ভিডিও দরকার, তাহলে অবশ্যই আমার পেজে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে ভিডিও বানানো হবে, যাতে করে আপনারা ফলো দিয়ে রাখবেন যে আমার ভিডিওগুলো আপনাদের সামনে আগে থেকে চলে যায়। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। ইনশাল্লাহ যদি সাপোর্ট চান, তাহলে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে যান, তাহলে অবশ্যই আপনাদের সাপোর্ট আপনাদের কাছে চলে যাবে এবং আপনাদের ফলো সাথে সাথে ব্যাক হয়ে যাবে। অ্যাক্টিভ থাকি, অল টাইম অ্যাক্টিভ আছি, অ্যাক্টিভ থাকবো। তো আপনারা অবশ্যই আমার বিনোদন পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই ইসলামিক ব্লগস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটন ক্লিক করে দিবেন, যাতে করে আমার প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদের সামনে চলে যায়। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমার ইসলামিক ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করার চেষ্টা করবেন, যাতে করে আপনার সাবস্ক্রাইবটা আমি দেখতে পাই এবং আপনার ভালোবাসা যেহেতু আমার অন্তরে আরও বেশি বেশি সৃষ্টি হয়। তাহলে অবশ্যই আপনারা আমার সাথে থাকার চেষ্টা করবেন। আমি আছি আপনাদের পক্ষে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।